হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো ভিডিও শুরুর অপশনটা দেখেই হয়তো আপনারা বুঝতেই পারতেছেন আপনাদের সাথে আজকে কি শেয়ার করব। তো দেরি না করে শুরু করা যাক। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি কিভাবে ঝটপট খুব দ্রুত লাউ রান্না করা যায়। আসলে আমরা যারা মেসে থাকি বা সিঙ্গেল থাকি ছেলেরা, তাদের জন্য এটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা টিপস। তো আপনি প্রথমে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে গিয়ে কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা, এগুলো একসাথে গরম তেলের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ, মরিচের গুঁড়া, তারপর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিবেন। সাথে সাথে একটু পানি দিয়ে এটাকে একটু রেখে দিবেন। দেওয়ার পর এর মধ্যে কেটে রাখা লাউ, তারপর আলু, এগুলো দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করব। এর মাঝে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি, আমি এখানে শসা খেয়ে নিচ্ছি। তো আমরা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো অবশ্যই জানেন যে আমি ডায়েটে আছি। তো এতগুলো লাউ, এগুলো কিন্তু আমি একাই খাবো, কারণ আমি সবজি খেতে খুব বেশি পছন্দ করি। সবজি আমার অনেক ভালো লাগে। অনেকের হয়তো মাংস ভালো লাগে, ডিম বা এভরিথিং অনেক কিছুই, বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে সবজি। তো সবজিগুলো কষানোর পর এর মধ্যে একবারে ফুটন্ত গরম পানি দিতে হবে। আমি ফ্লাক্সের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো এর সাথে অ্যাড করে নিব প্রাণের একটা গরম মশলা আছে, ওই মশলাটা, কারণ এটা দিলে অনেক ভালো লাগে, ভালো একটা স্মেল আসে। তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছগুলা, সাথে মরিচ। তারপর একটু কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা, ধনে পাতা। তো পনেরো বিশ মিনিট জাল করার পর দেন রেডি আজকে আমাদের লাউ রান্না। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা টেস্টি হবে। আসলে আলহামদুলিল্লাহ এতটা টেস্টি, মানে কি বলবো, নিজের প্রশংসা নিজে করা ভালো না। তারপর আপনারা খেয়ে সবাই রিভিউ দিয়ে দিবেন। তো আমার খাওয়া দেখা হতাশ হবার কিছু নাই। আসলে আমি ভিডিওটা অনেক স্পিডে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এত তাড়াতাড়ি খাই নাই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তো ধোঁয়া উঠতেছে, গরম এগুলা। আমি ধীরে সুস্থে খাইছি, ভিডিওটা অনেক স্পিডে করে দিছি। তো আমার ভিডিও কার কার ভালো লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি এরকম নতুন নতুন ইউনিক দ্রুত রেসিপি বা ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো দিবেন, চ্যানেলটি ফলো দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।